বাইরে বললে বাদ, ভিতরে বললে পাবেন। বাদ। বারবার রিকোয়েস্ট করছি, কথা বলবেন না। 28, 29, 30, 31, 32, 33, 34। আর তাড়ি হবে। আপনার নাম কি?
আমার নাম ময়না।
ময়না।
জি।
আপনি খেলা নিয়ম বুঝেছেন? আবার বুঝিয়ে দিচ্ছি, শুনেন। বোতল সিটা আছে, 250টা বোতল আছে, ঠিক আছে? আর 250টা বোতল, 250টা তুলতে হবে, এটা কোনো যুক্তি না।
হ্যাঁ, কই?
1 মিনিট টাইম আপনার, ঘড়ি দেখে 1 মিনিটের মধ্যে।
কয়টা পারবো?
আগে আমি কথা বলি, তারপর আপনি শুনেন নাকি? 1 মিনিটের মধ্যে বোতলটা গোচ্ছে রাখতে হবে। বাঁশি মারবো, টাইম শুরু হবে। ফের বাঁশি মারবো, টাইম শেষ আপনার। 1 মিনিটে আপনি কয়টা গোচ্ছে রাখতে পারবেন? একটা বোতল যদি ওদিকে পড়ে যায়, তো আপনি বাদ, আপনি ওখানে বাদ। মানে বাঁশি মারলে আপনি বুঝলেন আপনি বাদ। কিসের লাগা বাদ দেওয়া হয়েছে এটা আমি পরে বলবো। বাঁশি মারলেই বুঝে নেবেন আপনি বাদ হয়ে গেছেন, ঠিক আছে? তাহলে আপনার খেলা নিয়ম বুঝতে পেরেছি, তাহলে আমি খেলা শুরু করতে পারি?
করো।
ঠিক আছে? আর তালি মারেন, উৎসাহ দেন।
এবার বোতল দেখি নাই, এটা কিছু নাই।
আরে বাইরে থেকে কথা বলেন না, খেলা দেখেন। কথা বলেন না। 1 minute time. বাইরে বললে বাদ, ভিতরে বললে পাবেন। বাদ। বাদ, বাদ। আপনার ভিতরে ছিল, বাইরে পড়ে গেছে।
বাইরে পড়ে গেছে।
জি, আমরা এখন দেখবো আপনি কয়টা পড়েছেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17। 17টা পেরেছেন আপনি 40 সেকেন্ড। তালি মারেন। আপনার নাম কি? বিলকিস। তো আপনার নিয়ম ওইটাই, একজনকে বললাম খেলার নিয়ম বুঝালছি। তো আপনার 1 মিনিট টাইম, ঘড়ি দেখে বাঁশি মারবো মধ্যে খেলা শুরু হবে। রেডি? লেন, তাড়াতাড়ি লেন, তাড়াতাড়ি লেন। 1 মিনিটের মধ্যে গোছাতে হবে।
हम এদিকে নিবো বোতল চালিয়ে।
কথা বলেন না।
তাড়াতাড়ি লেন, তাড়াতাড়ি লেন, সময় শেষ হয়ে গেল, তাড়াতাড়ি লেন, তাড়াতাড়ি, আরো ফাস্ট। দেখি আপনি কয়টা পেলেন, খাড়ান এটা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34। আর তাড়ি হবে 34টা। আপনার নাম কি?
নাহিদা।
নাহিদা। তো আপনার নিয়ম ওটাই শিখালাম, দুজন গেল, এখন আপনি 3 নম্বর প্লেয়ার। রেডি আপনি? দেখি আপনি কয়টা করে পারেন। একজন তো কয়টা হয়েছে? 34টা। আপনি কয়টা পারেন দেখি। রেডি? নেন, তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি নেন, সময় শেষ হয়ে গেল আপনার। কথা বলবেন না বাইরে থেকে, বারবার রিকোয়েস্ট করছি, কথা বলবেন না। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। 11টা। আর তালি হবে। আপনার নাম কি?
মোসাব্বাত মেরিনা খাতুন।
তো আপনার দেখা যাক, টাইম ঘড়ি দেখে 1 মিনিট, 1 মিনিট টাইম। দেখা যাক আপনি ফার্স্ট হতে পারেন না সেকেন্ড হতে পারেন না বাদ হয়ে যান 1 মিনিটের আগে। দেখা যাক, রেডি আপনি? আর তালি দিবেন, উৎসাহ দেন।
হ্যাঁ, শুরু হয়েছে।
বাইরটা কথা বলবেন না, উৎসাহ দিবেন, এটুকাই, তালি মারবেন, কথা বলবেন না। তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি নেন, সময় শেষ হয়ে গেল।
একটা করে।
তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি নেন।
দিয়ে গিয়ে সময় হয়ে দিবে।
দেখা যাক আপনি কয়টা পেরেছেন 1 মিনিটের ভিতরে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। এখন মতন আপনি সেকেন্ড, তালি হবে। আপনার নাম কি?
নাজিরা বেগম।
নাজিরা বেগম। তো আপনি রেডি? 1 মিনিট টাইম দেন।
হয়েছে।
তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি নেন। তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি নেন।
বললে দড়ি দিয়ে বেঁধে দেবো।
শুনুন, দেখি আপনি 1 মিনিট কয়টা পেরেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24। এখন মতো থার্ড প্লেয়ার, তালি হবে একটা। আপনার নাম কি? নিপা। তো আপনার টাইম হলো 1 মিনিট। বাঁশি মারবো মুহূর্তে খেলা শুরু হবে, বাঁশি বাজাবো, ফের খেলা শেষ। রেডি আপনি? লেন। 15 সেকেন্ড, তাড়াতাড়ি লেন।
হ্যাঁ, ঠিক আছে।
30 সেকেন্ড, তাড়াতাড়ি লেন, তাড়াতাড়ি।
দেখা যাক আপনি 1 মিনিট কটা পারেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32। আমার মতন সেকেন্ড প্লেয়ার, তালি মারেন। আপনার নাম কি?
আদরি।
আদরি। তা আপনার টাইম হলো 1 মিনিট। দেখা যাক আপনি কটা করে পারেন। আপনি দেখা মিডিলে খাবে দেবে।
ইয়ে আল্লাহ।
হ্যাঁ, আমি বাসি মারবো তখন। আপনার বাইরটা কথা বলবেন না, বাইরটা কেউ কথা বলার চেষ্টা করিয়েন না।
ওই তোমার খানে বাস মারো।
আমি বাসি মারবো। রেডি আপনি? এ বাবু, এ বাবু, এ বাবু, হ্যালো, এই তুমি ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও। ছেলে পিলে তোমরা দূরে যেয়ে যাও। হ্যালো, দূরে যাও, দূরে যাও। গোছান, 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 তাড়াতাড়ি গোছান। 30 সেকেন্ড, তাড়াতাড়ি নেন।
কাজ করলি।
আপনার টাইম হলো 1 মিনিট শেষ। দেখা যাক আপনি কটা করে দিতে পারেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। ম্যাচ সে থার্ডের। আপনার নাম কি?
শারমিন।
সারবিন। আপনার টাইম হলো 1 মিনিট। দেখলেন তো অনেকজন খেললো, দেখা যাক আপনি কি করতে পারেন। 1 মিনিট কটা করতে পারেন। সবাই ছাড়িয়ে দেবে, পারবেন তো? ইনশাল্লাহ বলেন, আল্লাহ ইচ্ছা হলে সবই করতে পারে। রেডি?
হ্যাঁ বাবা রে, বাপের ঘরে একবার করছে দেখেন।
লেন, তাড়াতাড়ি লেন, তাড়াতাড়ি লেন। 10 সেকেন্ড।
ওটা হলে তো হয়তো কি?
দেখি 1 মিনিট আপনি কয়টা পেরেছেন? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। এখন আপনার নাম কি?
শামিমা।
শামিমা, আপনার টাইম হলো 1 মিনিট। দেখি 34 করে হয়েছে, আপনি 35টা করে হতে পারেন কি পারেন না, দেখা যাক। আপনি মিডিলে খাড়ান, রেডি আপনি? বলছেন তাড়াতাড়ি, তাড়াতাড়ি নেন, ফাস্ট। আর তালি মারেন, জোরে উৎসাহ দেন। দেখা যাক আপনি কয়টা পারেন গোছাইতে। বাদ, আপনি কয়টা পারলেন? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, আটটা। আপনার নাম কি?
সাহিদা।
সাহিদা। তো আপনি রেডি? তো আপনার 1 মিনিট টাইম, ঠিক আছে? কথা বললেন না বাইরে থেকে। কারো যদি ডাউট থাকে, ভিডিও পরে আমি সব ডাউট ক্লিয়ার করে দেবো। 15 সেকেন্ড, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, ফাস্ট। দেন। তাইসেন, আপনি আছেন। 30 সেকেন্ড, তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি। তাড়াতাড়ি দেবেন, জোশ হারিয়ে দেন না, জোশ রাখেন।
দেখা যাক আপনি কয়টা বসাতে পেরেছেন 1 মিনিটের ভিতরে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32।
32টা দুধ না।
32টা দুজনা। তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি, ফাস্ট। আপনি বোতলটা ধরতে পারতেন।
হয় না, হয় না।
আপনি এই লাইনে করতে আসবেন, আপনি এই লাইনে করতে আসবেন। 30 সেকেন্ডে, 20 সেকেন্ড আপনার টাইম। রেডি? না, না, আপনি কোনো কথা বলবেন না, আমি দেখছি। জাহিদ, আপনি কোন? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। 16টা, তালি মারেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 12টা, তালি মারেন। তো আমাদের ফার্স্ট উঠে আসুক, সেকেন্ড, থার্ড আসুক। থার্ডকে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে, তালি মারেন একটা। সেকেন্ডকে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে, তালি মারেন। ফার্স্টে তুলে দেওয়া হচ্ছে 1 কেজি তেল। এখন আমাদের